সমাধান। লিখেছেন বলাইচাঁদ মুখোপাধ্যায়।
আকাশ নীল, বাতাস স্নিগ্ধ, ফুল সুন্দর। এবং আমার নাম নিহার রঞ্জন হওয়া সত্ত্বেও আমার বিবাহ হইল পাকড়াগ্রাম রাশিনী ক্ষান্তমণি নাম্নী এক পল্লীবালার সহিত। এবং বৎসরান্তে তিনি একটা কন্যা সন্তান প্রসব করিয়া তাহার নাম রাখিয়া দিলেন বুচি। নামকরণটিতে একটু আপত্তি করিয়াছিলাম, তাহাতে বাড়ির এবং পাড়ার সকলে সত্য কথাই বলিল, এই কালো কুৎসিত মেয়ে, তার নাম পুষ্পমঞ্জরি দিবি নাকি? তোর যত সব অনাচ্ছিষ্টি। মেয়েটা কুৎসিতই ছিল, রং তো কালোই, একটা চোখ ছোট আর একটা বড়, তাছাড়া কিরকম যেন বোকা হাবা ধরনের, মুখে সর্বদাই লালা ঝরে। পুষ্পমঞ্জরি নাম দেওয়া চলে না, তা ঠিক। বছর দুই পরে ক্ষান্তমণি বুচিকে লইয়া বাপের বাড়ি গিয়াছেন। সেদিন রবিবার, কাহারও কাজকর্ম নাই। চণ্ডীমণ্ডপে বসিয়া নানা আলোচনা চলিতেছে। হঠাৎ আমার কথাই উঠিয়া পড়িল। নৃপেন বলিল,
এই দেখ না নিহারের অদৃষ্ট, হলো বা যদি একটা মেয়ে, তাও আবার এমন কদাকার।
শ্যামবোস বলিলেন,
আবার বলতে, বিয়ে দেবার সময় নাকের জলে চোখের জলে হতে হবে আর কি। টাকা চাই প্রচুর।
হাড়ুখুড়ো তামাকটাতে দুটান দিয়া কহিলেন,
আরে ভাই, আজকাল আবার শুধু টাকা হলেই হয় না, লোকে টাকাও চাই রূপও চাই যে। চোখ দুটো ছোট বড় হয়েই আরো মুশকিল কিনা, কি যে হবে।
সকলেরই ঘোরতর দুশ্চিন্তা। এমন সময় পিয়ন আসিয়া আমাকে একখানা চিঠি দিয়া গেল। নৃপেন বলিল,
কার চিঠি হে?
আমি চিঠিটা পড়া শেষ করিয়া বলিলাম, বউ লিখেছে, বুচি মারা গেছে কাল। বনফুলের গল্পগুলো সাধারণত ঠিক এরকম জায়গাতেই থেমে যায় যেখানে আপনার হৃদয় নড়ে ওঠে। আর যদি একটু গভীরভাবে ভেবে দেখেন, তবে আপনি আমি আমরা প্রত্যেকেই প্রতিদিন এমন কাজ করে চলেছি। সবচেয়ে ক্লোজ বন্ধুটি একটু মোটা বলে তাকে মোটকু বলে ডাকতে একটু দ্বিধাবোধ করি কি আমরা? আমরা ভাবি, ও তো আমার ব্যাপক কাছের বন্ধু, ও কিছু মনে করে না। কিন্তু আপনি কি আসলেই কারো মনের খবর জানেন? বডি শেমিং এই ভাষাগুলো একজন মানুষের মস্তিষ্কে কী ধরনের ডিপ্রেশন দিতে পারে তা আপনার আমার ধারণাও নেই। বিবিসির একটা রিপোর্ট অনুযায়ী ওজন স্বাভাবিকের চাইতে বেশি হওয়ার কারণে ঢাকার এক স্কুলে এমনই বুলিংয়ের শিকার হয় একটি ছেলে। ফলে সে নিজের ওজন কমাতে এমন ডায়েট শুরু করে যে শেষ পর্যন্ত সেটা তাকে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়। তাই ভাবুন, কাউকে ইয়ার্কির বা মজার ছলে কিছু বলতে গেলেও ভাবুন, কারো নীরব ডিপ্রেশনের কারণ হবেন না যেন।
কানামাছি ভোবো, যাকে পাবি তাকে ছো।